যা চায় তাই করতে পারবে না, কেননা দেশের বাদশাহকে ওই দেশের জনগণের কাছে কৈফিয়ত দিতে হবে। বাদশাহ তার মনে চাইল এটা করে ফেললো, ওইটা মনে চাইলো ওইটা করে ফেললো, না না তা হবে না, এটা করতে পারবে না। এটা তিনি তার মন গড়া মতো করতে পারে না। সেই কথা আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি সবকে একটু কৌশল শিখাই দিলাম। কেননা সে বাদশাহ বলে যে তার ভাই বিনিয়ামিনকে তার অন্যান্য ভাইদের কাছ থেকে জোর করে রেখে দিবে বা নিজের ইচ্ছা অনুযায়ী একটি কথা বলে রেখে দিবে, এটা সে পারে না, এটা সে করতে পারে না। কারণ এটা আদৌ কি বৈধ নয় এবং কি ঠিক হবে না। সেই জন্যই আল্লাহ রাব্বুল আলামিন তিনি নিজে ইউসুফ আলাইহিস সালামকে একটু কৌশল শিখাই দিলেন। কৌশলটা কি? এই যে কৌশল, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই ইউসুফ, তুমি যদি তোমার ভাই বিনিয়ামিনকে তোমার পাশে রাখতে চাও, তাহলে যাও বিনিয়ামিনের মালের মধ্যে এক দামি মূল্যবান জিনিস লুকিয়ে রাখো, যার বিনিময়ে তুমি তাকে এক সময় বা শেষ মুহূর্তে তোমার কাছে রেখে দিতে পারবা। বন্ধুরা আমার, ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার বান্দাদেরকে আমি এই রকম করে কলা কৌশল শিখাইয়া দেই। যেই আমার বান্দা আমি আল্লাহর দিকে চলে আসবে, আমি আল্লাহর পথে আসবে, আমি আল্লাহকে ভালোবাসবে, আমি আল্লাহর কথা শুনবে, আমি আল্লাহর হুকুমকে মানবে, আমার ইসলামের মধ্যে থাকবে, আলেমদেরকে সম্মান করবে, বেয়াদবি করবে না। আবার দেখা যায় দেখা যায় এখন আবার কিছু কিছু আলেম গণেরা এমন কিছু কর্মকাণ্ড করে, এমন কিছু কথাবার্তা বলে যে কথাবার্তা বলার বিনিময় মানুষের মধ্যে একটি বিভ্রান্তিক সৃষ্টি হয়ে যায়, যার বিনিময় দেখা যায় আবার সাধারণ মানুষ সাধারণ মানুষ আলেমদের প্রতি একটু হিমশিম খেয়ে যায়। এই জন্যই আল্লাহ কলি বলেছে, আলেম তো ওই ব্যক্তি যে আলেমকে দেখলে আল্লাহ আল্লাহ রসুলের কথা মনে পড়ে যাবে, তিনি হইল আলেম দ্বীন। বন্ধুরা আমার, ওই দিকে আমি যাব না, আমি যেদিকে যাচ্ছি সেটা হলো এই যে আল্লাহ রাব্বুল আলামিন একটি কৌশল শিখাইয়া দিল ইউসুফ আলাইহিস সালামকে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আখিহি কাযালিকা কিদনা লিইউসুফ মা কানা লিয়াখুযা আখাহু ফি দিন। যে কি করো, সহোদর ভাই বিনিয়ামিনের মালের মধ্যে একটি পানপাত্র লুকিয়ে রাখো, যেটা সর্বশেষ মুহূর্তে বাহির হয়ে এলো। বন্ধু, সেই সময় বলা হয়েছে হযরত ইউসুফ আলাইহিস সালাম আগন্তুককারীদেরকে লক্ষ্য করে বলল, এই আগন্তুককারী ঘরেরা, তোমরাই বলো, এখন তোমরাই বলো, তোমরা না বলেছিলা যে তোমাদের মধ্যে যে ব্যক্তির মালের মধ্যে এই পানপত্র পাওয়া যাবে, তোমরাই বলেছিলে সেই ব্যক্তিকে তোমরা এই দেশের বাদশার কাছে রেখে যাবা। অতএব এখন তো তোমাদের ওই একজনের নিকট বের হয়ে গেল, একজনের নিকট বাহির হয়ে গেল।